আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোরা না বলেছিলি নাহানু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমরাই আপনার প্রশংসা করি, তসবিহ করি, এমন কাউকে সৃষ্টি করবেন না যারা ফিতনা করবে, ফাসাদ করবে। দুই দলে কিলাকিলিও, কথা কন না কিলাকিলিও। এখন আবার নিজেরা নিজেরা লাগিয়ে গেছে। আড্ডি আছে জিয়ানে, কুত্তা আছে, কুত্তা কিলোই কামড়া কামড়ি করে। একটা হাতি দেখেন 100 কুত্তা খাইলেও শেষ হবে না, কিন্তু অজ্ঞা খাইলে আরেকটা কি আরে তুই আতি হেত্তিন। দুই কুত্তা কামড়া কামড়ি করে, মধ্যে দিয়া শকুনে এসে তোমরা কিলাকিলি করো, আমরা খাই যাই। আর দুনিয়া জিফা তালিবুহা কাল কেলাব। রাসূল বলছেন দুনিয়া মরা হাতি, এটার নিয়ে যারা দৌড়ায় এরা হলো কুত্তার মতো। কিসের মতো? কুত্তার মতো। আমরা দৌড়াবো আখিরাতের দিকে, ঠিক না ঠিক? জামাত ইসলামের যত এমপি মন্ত্রী একটা পয়সার দুর্নীতি কার মধ্যে, আর ওনার কাজের ছেলে 400 কোটি টাকার মালিক। কি এর হোলা, কি এর হোলা? আর আপনাদের কুমিল্লাতে তো কোনো হইশালা নাই। আমনগো ওই হেতেন ওতেন যেতেন, আমনগো এমপি আছিল, কত টিয়ার মালিক, কোথায় পেলে এত টাকা? হিসাব একজনের কাছে দিতে হবে, তিনি কে? খামু কম, হিসাব দেব কম, হিসাব দেব বেশি না, খাওয়া কম হিসাবও, পয়সা কম হিসাবও। আর দুনিয়া বিল হিসাব ওয়াল আখিরাতু বিল ইকাব। দুনিয়াতে শুধু হিসাব, আর যত পয়সা বেশি তত হিসাব, আর আখিরাতের কাজ করবেন কোনো হিসাব। হিসাব রাখতেছেন কে? এই যে সুবহানাল্লাহ বলছি, হিসাব রাখছেন কে? নামাজ পড়ছি, হিসাব রাখছেন কে? এই জন্য আখিরাতের কাজ বেশি করব এখানে, তাহলে দুনিয়াকে সুন্দর করে দিবেন কে? আপনাদের প্রিয় মানুষ গোলামে আজম রহমাতুল্লাহি আলাইহি, 60 বছরের রিপোর্ট আছে ওনার, ব্যক্তিগত রিপোর্ট। 60 বছর ব্যক্তিগত রিপোর্ট কি? প্রথম হলো কোরআন অধ্যয়ন। কি অধ্যয়ন? অধ্যয়ন করছেন তো আজকে। 2 নম্বরে হাদিস অধ্যয়ন, 3 নম্বরে ইসলামী সাহিত্য, 4 নম্বরে জামাতে নামাজ। কিসে নামাজ? জামাতে নামাজ। ফজর কারা কারা জামাতে পড়েছেন একটু হাত তুলি। আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। এশা কারা কারা পড়েছেন?
আল্লাহু আকবার। আপনাদের সারা রাত নামাজের ভিতরে হয়ে গেছে। রাসূল বলেছেন যারা এশা জামাতে পড়ে আর ফজর জামাতে পড়ে তাদের সারা রাত নামাজ হয়ে যায়। আবার যারা ফজর পড়েছেন জুমা পড়বেন, তাদের এই ফজর থেকে জুমার নামাজ সব নামাজে লিখে দিবেন কে? 60 বছর একজন মানুষ এগুলো মেনটেন করেছেন, কত মানুষকে দাওয়াত দিয়েছেন। কিরে, হ্যাঁ, এই কারেন্ট জিজ্ঞা লই গেছে হিগা হে দলের ইগারে ইয়ান্তন উডি ফিটবি, এই ব্যাটারি লাগা। কথা শোনা যায় তো? আলহামদুলিল্লাহ রব্বিল, আরো জোরে আলহামদুলিল্লাহ রব্বিল। রবকে, রবের আইন মানবেন তো? বাচ্চাদেরকে রবের হুকুম মানাবেন তো? স্কুলে রবের শিক্ষা ঢুকাবেন তো? ডাক্তার ইউনূস, বেশি কিছু তোর কাছে আশা করি না, তুই শুধু স্কুলগুলোতে কোরআন ঢুকায়া দে, তুই স্কুলগুলোতে তোর খতমে ইউনূস ঢুকায়া দে, স্কুলগুলোতে সালাম ঢুকা, জাতি তোর জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে। আজকে আমাদের স্কুলে কোনো পড়াশোনা, ক্লাস 5-এর পোলাপানে বিড়ি খায়। আপনাদের এখান থেকে যেতে একটা বড় দিঘি পড়ে, জগন্নাথ দিঘির পাড়ে কিছু হোটেল আছে না? আমি এখানে মাঝে মধ্যে বসি, দিঘিটা ভালো লাগে। আর এখানে পাখির গোস্ত পাওয়া যায়। পাখির গোস্ত তো জান্নাতে আল্লাহ খাওয়াবেন, দুনিয়াতে একটু প্র্যাকটিস করি যায় না। তো এখানে বসলে দেখি যে স্কুলের হল আইন। তা আমি তো মুখ ঢাকা থাকে, আমি মুখ এবারে ঘুরে রাখি, মাথার টুপি খুলি, যায় না, সরে না। যখন কথা কই উড়ি দৌড় মারে, কই কীর্তি আইসত? কয় না এমনি সাইতে মাছ হোলা সাইর গিয়া মাইয়া সাইর গিয়া। কইলাম কোন ক্লাসে হড়? কয় 5-এ। আলাদা কি হড়স? এই তো হড়া। এরপরে আরেকদিন ঢুকছি, দেখি যে কেবিনের কাপড় টানি বিড়ি টানতেছে। আমিও হুক্কাইছি, কি রে? কয় আমনে হুক্কান কা? মুখের গামছা নামাইলাম, এরপরে দিল দৌড়। কইলাম দরিয়ান, এগুলিরে দিছে, এগুলোর বাপ মা স্কুলে এখানে এসে বিড়ি খাইতেছে। হোটেলের মালিক কি কইলাম, তুই এগুলোর জায়গা দেস কেন? কয়েক জায়গা না দিলে দূরত্ব নিট মারি দিলে তো আর হোটেল শেষ। পোলাপান ভালো আছে দুষ্ট, এই জন্য বৈষম্য বিরোধী এগুলো যন্ত্রণায় হাসিনা দৌড়াইছে।
কারণ এগুলো যদি কারো ফিসে লাগে তার অবস্থা খারাপ, ঠিক কিনা? এরা হলো ওমরের ওই যে বদরের মুআজার মুআওয়াজের উত্তরসূরি। তরফার দুই ছেলে আবু জেহিল্লারে পিটাইছে বদরের ময়দান। একটার বয়স 11, আরেকটার বয়স 13, আরেকটার বয়স কত? এই দুইটা তরফার দুই ছেলে আবু জেহিল্লারে পিটায়া দুনিয়া থেকে বিদায় করেছে। আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি সাহাবী আশারা মুবাশশারা, তিনি বলছেন বদরের ময়দানে আমি আমার এপাশ ওপাশ দেখছিলাম, who is beside me, আমার পাশে কে আছে। Suddenly I have seen two teenage boys, আমি দেখলাম আমার দুইও পাশে দাড়ি মোছ উঠে না এরকম দুইটা শিশু, এরকম দুইটা কি শিশু। ও গায়ে আমার গায়ে আম্মি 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 আরান আবু জেহেল, এই কাকা আমারে আবু জেহিল্লারে দেখায়া দেন। তিনি বলছেন মা বিকাবে আবু জেহেল, তুই আবু জেহেল দিয়া করবি কি? ওই পাশের আরেকটা কয় কাকা আমারে কন হিগারে ন, আমারে কন আবু জেহিল্লারে খুন করার জন্য আমি এখানে এসেছি। দুইটার যন্ত্রণায় তিনি বলছেন আমি বলে দিলাম ওই যে ঘাড় লম্বা দেখা যায় ঘোড়ার উপরে যুদ্ধ করছে ওটার নাম আবু জেহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন আমি দেখতে চোখ উঠাতে দেরি হলো, ওই আবু জেহেলকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে তাদের দেরি হলো না। ঝাঁপ মেরেছে আবু জেহেল্লার কোলে, কারণ এই জাতীয় শিশু জীবনের মায়া করে না, ঠিক না ঠিক? মূর্তির মাথায় উঠে এগুলো কি করে, কি করে? মুতে কি করে এই পোলাপান। 5ই আগস্ট গেলাম, আমি শাহবাগে ছিলাম আমার পোলাপান নিয়ে। পোলাপান দেখি যে আগেই গণভবনের ছাদে উঠি বই রয়েছে, 11টাও বাজে নেই, 10:30টায় বিচ্ছু। কইলাম উঠলি কেমনে? কেউ ওয়াল বাই উঠে গেছে। জোহরের নামাজ হলো, ওরা সেখানে নামাজ আদায় করলো। সেই ছবি বাম মিডিয়ারা কখনো পাবলিশ করে নেই। বৈষম্য বিরোধী আন্দোলনের সবার মুখে ছিল একজনের নাম, তিনি কে? আরো জোরে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল। আমাদের রবকে, সেই রবের শিক্ষা ঢুকাতে হবে স্কুলে, ঠিক না ঠিক? বিগত সরকার স্কুলগুলোকে ধ্বংস করে দিয়েছে, লেখাপড়া ধ্বংস, স্কুল ধ্বংস, ঠিক না ঠিক? কোনো পড়াশোনা নাই, আলু রানবি, ডিম বেচবি, আর কি? হ্যাঁ, ব্যাঙ্গে ডাকে গ্যাংয়ের গ্যাং, আর হাসিনা ডাকে গ্যাংয়ে গ্যাং।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ এদেরকে কোরআনের জন্য কবুল করেন। আহারে, আল্লামা নিজামীর বায়োগ্রাফি পড়ছিলাম কালকে। ওনার ছেলে আমার জামাই, যেটা জানাজা পড়েছে, সে কান্দার জন্য কথা বলতে পারছিল না। সে বলছে, আব্বার 3 ঘন্টা পরে ফাঁসি, আমরা দেখতে গেছি আব্বাকে, দেখি যে সাধারণ নামাজ পড়ছেন, তার পাশে একটা বিড়াল বসে আছে কেবলামুখী। আপনারা পাবেন, আজকে ইন্টারনেটে সার্চ দিলে পাবেন। বলছে আমাদেরকে দেখেই আব্বা খুশি হয়ে গেলেন। আমার ছোট নাতি, নাম হলো আনাস। কি নাম? আনাস। ওর দুই ছেলে মোয়াজ আর আনাস। আনাস বলছে, দাদা দরজা খোলো, আমরা তোমাকে দেখতে আসছি। তিনি দরজা খুললেন। ছেলে বারিস্টার নজিব বলছে, বাবা তোমার জন্য কিছুই করতে পারলাম না। বাবা বলছে, এটা তোমার ফয়সালা নয়, এটা আবার আল্লাহর ফয়সালা। তকদিরের উপর বিশ্বাস রাখো। আমার মৃত্যু এভাবেই যদি হয়, এভাবে ঘরে থাকলেও আমার মৃত্যু হতো, ঠিক না বেঠিক? ছেলেকে সান্ত্বনা দিচ্ছে, তবে শোনো বাবা, ইসলাম থেকে এক কদম সরে যেও না। বাবা জিজ্ঞেস করছে, যদি আমার ফাঁসি হয় কোন কাপড় পরে যাব? ছেলে বলছে, আব্বা আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করেন কে? সাদা কাপড় পরবা। বলছে লুঙ্গি না পায়জামা? ছেলে বলছে পায়জামা পরবা, টুপি মাথায় দিবা। বাবা বলছে, শোনো, আমাকে ফাঁসি দেওয়ার পরে আমার লাশ নিয়ে তোমরা দুই ভাই যাবা, তোমার আম্মাকে নিও না, মায়ের কষ্ট হয়ে যাবে। ছেলে বলছে, এরপরে 2 রাকাত নামাজ পড়ে দোয়া করলেন আর বললেন, আল্লাহ বাংলাদেশের সব মানুষকে মুসলমান বানায়া দাও, ইসলামের জন্য কবুল করো। যারা আমার ব্যাপারে এই ফয়সালা নিয়েছে, অন্যায় ফয়সালা, আল্লাহ তাদেরকেও তুমি হেদায়াত দাও। আর আমার পরে যেন এই জাতীয় জুলুমের শিকার কেউ না হয় সেটার ব্যবস্থা করে দাও। বদদোয়া কিন্তু করলেন, বদদোয়া করলেন না, চলে গেলেন। যাওয়ার সময় জল্লাদেরা হাত ধরেছে, নিয়ে যাবে, বলছে হাত ছেড়ে দাও। বলছে স্যার এটা নিয়ম। বলছে নিয়ম কিসের নিয়ম? আমি তো ফাঁসি দিতে যাচ্ছি না, ওই ফাঁসির রুটিটা হলো জান্নাতের মালা। জান্নাতের কি মালা? আস্তে করে মুখটা দিলেন আর পড়ছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রশংসা করব কার? সূরা জুমারের শেষ আয়াতে আল্লাহ বলছেন কিভাবে প্রশংসা করবা? ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার সূরা সাফফাতের শেষ আয়াতে বলছেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত আলমের রবকে, সমস্ত আলমের রহমতকে, রাহমাতাল লিল আলামিন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে তোমরা আমাকে রব হিসাবে মানো, আগে আল্লাহ তারপরে রব। আলহামদুলিল্লাহি রব্বিল। রব কি করেন? রবের প্রথম কাজ শিক্ষা ব্যবস্থা দেয়া। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী। আজকে রবের নামে যারা পড়ে তারাই দেশের সম্মান আনছে, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হাফেজের বাড়ি কোথায়? গত 20 বছর হেফজতে ফার্স্ট হয় কারা? বাংলাদেশের ছেলেরা। এদের ব্রেন সবচেয়ে ভালো। কম্পিউটার সায়েন্সে পৃথিবীতে ফার্স্ট কারা? বাংলাদেশ। আলহামদুলিল্লাহ বলেন। রবের শিক্ষা যেখানে উন্নতি আছে, রবের নিয়ামত যারা অস্বীকার করে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। এক একটা জিনিস উল্লেখ করলেন। আসফে ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ধানের খোসা, ফলের ফুলগুলোর ভিতরে সুগন্ধ দিয়েছেন কে? রবের কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুটি সাগর প্রবাহমান, একটার সাথে আরেকটার কোনো মিল, মধ্যখানে পর্দা দিয়েছেন কে? এটাও বরজখ। মৃত্যুর পরে আমরা যেখানে থাকি সেটাও বরজখ। ওমা ওয়ারাইহিম বারযাখুন ইলা ইউবাসুন। দুই সাগরের পানি একত্রিত হয়, নোনা পানি মিষ্টি পানিকে মিষ্টি বানাতে পারে না, আবার মিষ্টি পানি নোনা পানিকে নোনা বানাতে পারে না। মধ্যখানে পর্দা দিয়ে দিয়েছেন কে? সে আল্লাহ বলছেন আমার কোন কোন নেয়ামত অস্বীকার করবে? মৃত্যুর পরেই প্রথম প্রশ্ন কি? মার রব্বুক, তোমার রব কে? যারা নিজের ছেলেকে রবের শিক্ষা শিখাননি আপনারা উত্তর দিতে পারবেন না। যারা রবের আন্দোলন করেননি উত্তর দিতে পারবেন না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেননি উত্তর দিতে পারবেন? নামাজ কায়েমের তো কোনো কর্মসূচি নেই। ইচ্ছা হলে নামাজ পড়লাম, না হলে পড়লাম না। জুমার আজান হচ্ছে, জুমার পাশে বসেই, মসজিদের পাশে বসে ইচ্ছা মতো বেচা বিক্রি করতেছে, ঠিক না বা ঠিক? অথচ আল্লাহ বলছেন আজান শুনলে দোকান কি করো? কার আইন? ওই বাইতুল মোকাররমে গিয়ে দেখেন জুমার দিনও দোকান খোলা না বন্ধ। উপরে আজান, নিচে কি দোয়ান, নিচে কি দোকান। আমরা নামাজকে আমাদের আন্ডারে রেখেছি, আর যারা ইসলামী আন্দোলন করে তারা হলো নামাজের আন্ডারে। তারা কিসের আন্ডারে? যতক্ষণ আপনি নামাজের আন্ডারে না যাবেন নামাজ আপনাকে বরকত দিবে না। এখন আফগানিস্তান সারা দুনিয়ার 3 নাম্বার পজিশন, তাদেরকে জিজ্ঞেস করা হলো, আফগানিস্তানের জামাত ইসলামী আফগানিস্তান চালাচ্ছে, মোল্লা বোরহানুদ্দিন রব্বানি, এগুলো সব জামাতের লোক। কষ্ট হয়। বৈষম্য বিরোধী পোলাপানের তলে তলে কে ছিল? জোরে কর। এই জন্য হে বুঝছিল, কয় এগুলি তো বৈষম্য না, এগুলি বেগুন রাজাকার। এগুলো কি? আল্লাহ কয় খাড়া 18 কোটিকে রাজাকার বানাই, তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি। খা। ছোট ছোট হলাইন কয় তুমি কে? আরে কয় তুমি কে? আগে আই তোর বাপ। ক না তুমি রাজাকার। আরে তুই কে? ক আইও রাজাকার। ক কাকা আইও একসাথে গান গায়, তুমি কে আমি কে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি। অনই কেলকাটার ইন্দুরা কয় তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। ঠিক আছে না, বার হইতে হারে না। দিল্লিতেও গড়বন্দি, কারণ কোন দিক দিয়ে কোনটা লাথি মেরে কি ছুড়াই ফেলায়। সারা দুনিয়া তাদের জন্য অনিশ্চিত, ঠিক না বা ঠিক? ওই মানিককে গেছে বর্ডারে, হিয়ানে মানসি কিচ্ছে।
মানিক্যা হিয়ানে গেছে বর্ডার পার হইব। এই জায়গাটা হলো জামাত ইসলামের ঘাঁটি, কানাইঘাট। মানুষে কয় আপনি কই যাইতা? কয় আমি ওই ফাড়ে যাব। কয় আগে মাল দেবকা, মাল কি মাল? টাকা দিছে, পরে দুই ফোলা মিলা গালে ইচ্ছা মতো ঘুষাইছে। ঘুষা টুসা খাই টিয়াও নাই, খাইছে কি? কলা পাতার উপরে শোয়া। বর্ডার গার্ডটা গিয়ে কয় তুমি কে গো? আমাকে চিনো না, আমি শামসুদ্দিন। কয় তুই নি মানিক্যা? কাপড় ধরে গর্দানা ধরে গামছা সহ উঠায় আনে, ঠিক তবে ঠিক। আনার পরে কি করেছে আল্লাহ জানে আর মালিককে জানে, ইজ্জতের মালিককে। অন্যদিকে আল্লামা সাইদিকে ছোট্ট একটা রুমে রেখেছে 13 বছর। কোনো ল্যাব দেয়নি, খেতা দেয়নি, একটা বালিশও দেয়নি। জেলখানার সব কয়েদিরা নিজের কম্বল সাইদিকে দিয়ে দেয়। 5টা কম্বল দিয়ে বিছনা হয়, 3টা দিয়ে বালিশ হয়। প্রতিদিন তার রুমে বেলি ফুল, ফুটন্ত বেলি ফুল এনে দেয়া হয়। আমার আওয়ামী লীগের দল ছাড়া এক এমপি বলে, আল্লামা সাইদি সাহেবের রুমে গিয়েছি, মনে হয়েছে 5 স্টার হোটেলে ঢুকেছি। এত সুন্দর ছিলেন মানুষটা, এত সুন্দর, এত নান্দনিক, এত গোছানো, আমার জীবনে আমি কোনো মানুষ দেখিনি। প্রায় 100-র উপরে মাহফিলে আমি ওনার সাথী হয়েছি, কোন রাত দেখিনি এই তাহাজ্জুদ ছাড়া। আল্লাহ তাকে মাফ করে দাও। যখনই কেউ জিজ্ঞেস করতো কেমন আছেন, মুচকি হেসে দিয়ে বলতো আলহামদুলিল্লাহ রাব্বিল। মেরে ফেলার জন্য প্রথম গাজীপুর জেলখানা থেকে হসপিটালে নেয়, লোকেরা ঘিরে ফেরে সমস্ত হসপিটাল, সেখান থেকে নিয়ে যায় পিজিতে। কোথায়? পুলিশেরা ধরে নামাচ্ছে, জিজ্ঞেস করছে স্যার আপনি কেমন আছেন? কি হাসি দেখছেন না আপনারা? দিয়ে গেলে জান্নাতেরই হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। একটা হাসি দিয়ে বলছে আপনারা খবর নিয়েছেন, আল্লাহ আমার অনেক ভালো রেখেছে। মাসুদ বসা সেখানে, মাসুদ হলো 2 নাম্বার ছেলে এখন, আগের নাম্বারে 3 নাম্বার। মাসুদ, নাসিম, শামীম আর বুলবুল, এগুলো চারটে আমার কোলে বড় হওয়া।
আমি সাইদি সাহেবের কোলে বড় হওয়া, দুইজন আলেমের কোলে আমার বেড়ে ওঠা, আল্লামা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ আর আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদি। মাসুদ বসে আছে সকাল থেকে হসপিটালে, তাকে জানানো হয়নি। উপরে নিয়ে মোস্তফা নামে এক শয়তান তাকে ইনজেকশন পুশ করে, আর পিজির তখনকার চেয়ারম্যান ওই শয়তানও ওইটা ইন্ধন যোগায়, থাকতে পারবি না। আল্লামা সাইদি বলে গেছে, আমাকে যদি কেউ মেরে ফেলে এক বছর না যেতে তাদেরকে আল্লাহ জমিন থেকে উৎখাত করে দিবে, তাদের নাম নেয়ার মতো কেউ থাকবে না। 14ই আগস্ট তাকে বিষ পানে হত্যা করা হয়, 5ই আগস্ট এদেরকে উঠায় নেন কে? এখন জয় বাংলা কইলে পুলিশে কি আরে কি আরে, শুধু দৌড়ায় না। সিরাজগঞ্জে আমার এক মাহফিলে এক পোলা ভুলে কই ফেলাচ্ছে, অনেক মানুষ জয় বাংলা। পুলিশ স্টেজে ছিল, দোষগা নামি দিছে দৌড়ানি, ওই কোনায় 10টা কতরা হিয়ান্তন দৌড়াই গেলে ধরছে ক্ষেতের মধ্যে অনেক, ও ভুলে কইছি আর কইতার না। পুলিশে কয় তোরেই তো খুঁজতেছি গত 6 মাস ধরি, তোর মতো তাজা জয় বাংলা খুঁজে বেড়াইতেছি আমি, 10টা মামলা দেবো তোর বিরুদ্ধে। সিরাজগঞ্জের জেলা আমির পাশেই তিনি বললেন, এই পুলিশ মামলা দিয়েন না, ভুলে কইছে। কয় না স্যার, আপনি এটা কইেন না, আমরা তালাশ করতেছি কে আছে জয় বাংলা, হাইনা ইগেরে হাইছি তাজা, কমসে কম 5টা মামলা দেব। প্রেক্ষাপট চেঞ্জ করে দিয়েছেন কে? আমরা সেজন্য কারো উপর জুলুম করব? জামাত ইসলামের ডিকশনারিতে কোনো জুলুম নাই। কারো বাড়িতে আগুন দেয়া জায়েজ, কারো জিনিস চুরি করা জায়েজ, কারো হক নষ্ট করা জায়েজ, কারো জমিন দখল করা জায়েজ নাই। শুধু যে আসামি তাকেই আমরা টার্গেট করব, ঠিক না বা ঠিক? বাকি আওয়ামী লীগের নামাজি কালামি লোকেরা আমাদের বন্ধু, আমাদের কি বন্ধু? ওরা মসজিদে যায়, আমরাও। ওরা কোরআনকে ভালোবাসে, আমরাও। ওরা কেবলার দিকে মুখ করে, আমরাও করি। ওরা আমাদের জবাই করা প্রাণী খায়, আমরাও তাদেরটা খাই, ঠিক না বা ঠিক? রাসূল বলেছেন তিনটা হলো ঐক্যের ভিত্তি, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানে, আল্লাহর নামাজ আদায় করে, আল্লাহর পূর্ব দিকে পশ্চিম দিকে মুখ করে যে থাকে আর আল্লাহর নামাজ আদায় করে। তিনটা জিনিস, নামাজ, কেবলা, জবাই। নামাজ, কেবলা, জবাই, এই তিনটা যার মধ্যে থাকবে সে কি? সে কি? এবার ওক সুন্নি, এক গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, এগুলো নাম দিছে গরম সুন্নি। সুন্নত তো ঠান্ডায় না, মদিনা ঠান্ডা, ঠিক কি না? আর কাবা শরীফ কি গরম? মদিনার মানুষও ঠান্ডা। আপনি টেস্ট করবেন, মদিনায় একটা দোকানে গিয়ে 10 বার জিজ্ঞেস করেন কাম হাদা আশারা, কাম হাদা আশারা, কাম হাদা আশারা, কত 10, কত 10 রিয়াল, কত 10 রিয়াল। 10 বার জিজ্ঞেস করলে গিয়া গরম হইত না, কারণ ওখানে শুয়ে আছেন রাহমাতাল্লিল। রহমত গরম না ঠান্ডা? জোরে কন না। আর মক্কায় জিজ্ঞেস করেন কাম হাদা আশারা, কাম একলা খালাস, তোর কাছে বেচতেন ন 12। আবার দোয়া, আবার জিজ্ঞালে গিয়া দোকানে জাপ বন্ধ করে বই থাকবো ভিতরে, এরকম গরম। এমনি যখন জিজ্ঞেস করবেন কাম আশারা, হবলে গেছে ঠিক আছে, আখইয়া কাম একলা, তোর কাছে বেচবো না, যা, দরকার হলে ব্যবসা বন্ধ করবো, কিন্তু কথা কইতে আইতেন না। মদিনা সেই সুন্নিরা গরম বলবা না, গরম সুন্নি, গরম সুন্নি সুন্নতের সাথে যায় না, সুন্নত ঠান্ডা। সুন্নত কি? ঠান্ডা। মক্কায় গরম, মদিনায় কি? যত গরমই হোক মক্কায়, মদিনায় কি? ঠান্ডা। আল্লাহ আমাদেরকে সুন্নতের জন্য কবুল করেন। রব মানবেন তো আল্লাহকে? রব, আমরা নামাজে যারা যায় তারা কাকে রব বলি? রব্বানা লাকাল। রাসূল বলেন, ও নবী, রাসূলকে আল্লাহ বলেন তুমি বলে দাও, যারা বলে আমাদের রব আল্লাহ, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? এরপরে আমরা রুকুতে গিয়ে পড়ি সুবহানা রব্বিয়াল, সুবহানা রব্বিয়াল আলা। আবার রুকুতে গিয়ে পড়ি সুবহানা রব্বিয়াল আজিম, সেজদায় গিয়ে পড়ি সুবহানা রব্বিয়াল আলা। তারপরে নামাজ শেষ করে বলি রব্বানা আতিনা। এই রবের আইন বাস্তবায়ন করার জন্য একটা দল চেষ্টা করছে, কি নাম? আর কোন দলের কাছে এই কর্মসূচি নাই, কোনো হুজুরের কাছেও নাই। শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র। শাসন হইলে না তন্ত্র পাইবে না, তো শাসনই তো নাই, নামটাই তো গলত। তাহরিক ইসলাম, ইসলামী আন্দোলন। আমরা সবাই যেন ইসলামের সদস্য হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রবকে মানবেন তো? রবের আইন চান তো? কারা কারা একটু হাত তুলে দেখান।